আজকে আমি যে আলোচনাটা করছি এটা মাইয়া ওয়ানের আলোচনা, খুবও করেন না, এটা কবির দেশের না আলোচনা এইভাবে হয় না, কবির দেশের আলোচনা না, একেবারে বিলো ইনফ্যান্সি। না জানলো কবরের আযাব, কবর কাকে বলে, না জানলো পুলসিরাত, না জানলো হাসর, না জানলো বিচার, একটা জিনিসও সঠিকভাবে জানে না, একটা হাকিকত জানে না, শুধু এই গল্প গল্প গল্পগুলো আছে। তাহলে আমরা বিচারটা কোথায় হবে? এই পৃথিবীতে না কবরে না পরবর্তীতে হাসর মিজান পুলসিরাত? মুসলমানরা অনেক কিছু বলে, হিন্দু মতবাদে অনেক কিছু আছে। আসলে বিচারটা কোথায় হবে? এ ব্যাপারে মহাত্মা লালন সাহেবের একটা বাণী আমি এটাকে স্মরণ করতে চাই। বাণীটা হলো, রোজ কিয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হবে কিরে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাজি, কে বুঝে মন মাওলার আরেক বাজি। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মাওলানা, তাহারিয়া হয় কতজনা, সে মানে না সরার কাজী। তাহার তাহারিয়ু শব্দটার অর্থ হল দার্শনিক, ফিলোসোফার। যারা দার্শনিক হয়, ফিলোসোফার হয়, তারা এই তোমার পেশাবের দোয়া আর পায়খানার দোয়া আর ওজুর দোয়া, স্ত্রীর সমস্যা দোয়া, এগুলা মানে না। তুমি এগুলোর ব্যবসা নিয়ে বসে যাবে না। যারা তোমার এই দোয়া পড়ে না তাদের পায়খানা বন্ধ আছে, হ্যাঁ বন্ধ আছে। পৃথিবীতে আটশো কোটি মানুষ, কারো দোয়া লাগে না, সৌদি আরবে দোয়া লাগে না, আর বাংলাদেশে দোয়ার মহিমা চাইলে কই? হাগার দোয়া, মোতার দোয়া, স্ত্রীর সমস্যা দোয়া, এরপরে মসজিদে ঢোকার দোয়া, ওজুর দোয়া। আল্লাহ বলে আলেম গায়েব, আল্লাহ সবই জানে, আর এই নিয়ত করে মসজিদে যায় এটা জানে না, আবার নতুন করে নিয়ত করা লাগবে। একদল বলে নিয়ত করা লাগবে, একদল বলে করা লাগবে না। এগুলোতে বহু বিতর্ক ওই মাদ্রাসার ভিতরে আছে। মাদ্রাসার বই পুস্তকে বহু বিতর্ক আছে, ওগুলো আমাদের বলা দরকার নেই। আমরা খালি বলবো, আপনি মনে মনে যা বলবেন এটাই আল্লাহ এবং জিবরাইল জানে, আল্লাহ অন্তর্যামী, আল্লাহ জানে আপনি কি করতে চাচ্ছেন। আপনি মুখে বলেন আর না বলেন, আপনি মনে মনে বললেই আল্লাহ জানতে পারেন। ক্লিয়ার? এইবার মহাকাল আলম সাহেব বলছেন যে যে লোকের মুখে শুনি যে রোজ কেয়ামত বলে সবাই, কেউ বল কেউ করে না তারিখ নির্ণয়। রোজ কেয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়। বিচার হবে কিনে হচ্ছে সবাই, কোন কথায় মন রাখি রাজি? বিচারটা কি নগদ হয়ে যাচ্ছে নাকি পরবর্তীতে হবে? কোনটায় আমি যাব?
সুন্দর কথা না? কেউ বলে যে ডেলি বিচার রোজ রোজ কেমন হয়ে যাচ্ছে, প্রতিদিনের বিচার প্রতিদিন হয়ে যাচ্ছে। আবার কেউ বলে না, মোল্লা পাড়ায় গেলে, মসজিদ পাড়ায় গেলে শোনা যায় যে বিচার হবে মরার পরে। এই বিচার কখন হবে? এই বলো, মোল্লা পাড়ায় কি বলে? মসজিদ পাড়ায়, মোল্লা পাড়ায় ওয়াইদের কখন বিচার নেয়? মরার পরে না?
মরার পরে, মরার পরে বলে।
কথা বলো, মরার পরে যদি হয় মরা কয় প্রকার? মরা আঠারো প্রকার। কয় প্রকার?
আঠারো।
আঠারো প্রকার মরা। এই ভালো করে বোঝে, যুবক যেগুলো আছে ভালো করে বলছে, একটাও কথা কই না, আমার সঙ্গে আজকে অভিনয় কর। খেলতে নেমে আউট হলে এটা কি বলে? হ্যাঁ কি বলে? গাছের ডাল শুকায় গেলে এটা কি বলে? বিবাহ করলে এটা কি বলে? বিবাহ করছে না মরছে। ঘুমায় গেলে কি বলে? ঘুমাইতে ঘুমায় মানে শুধু শুধুই মরছে।
মরা ঘুম থেকে।
তাহলে ঘুমকে মরা বলা হয়, গাছের ডাল শুকায় গেলে এটাকে মরা বলা হয়, খেলতে নামে আউট হলে এটাকে মরা বলা হয়। মরা বলা হয় না? একটা মরার আঠারোটা প্রায়োগিক ক্ষেত্র আছে। আর যেটাকে মরা বলতেছে, মরা আসলে এটা মরা না, সেটা হলো তিরোধান, দেহত্যাগ। এটা আমরা বাংলায় বলি দেহত্যাগ বা তিরোধান বা দেহ রাখা, ফকির পাড়ায় বা সাধু পাড়ার কথা। দেহত্যাগ, দেহ রাখা, তিরোধান। একটা ভালো বাংলা আছে প্রয়া। প্রয়া ইংলিশে বলে ডিপারচার। ডিপারচার আর ডেথ একরকম না। ডেথ মানে মরা, ডিপারচার মানে তিরোধান। ওটা আর আসবে না, শেষ, এক্সপায়ার, ডিস্ট্রয়। তারপরে আর কি বলে ইংলিশে? ফিনিশ। ভালো করে বুঝবেন, যে ব্যক্তি মরা আর প্রয়াণের পার্থক্য বোঝে না, ওই ব্যক্তি মহাগ্রন্থ আল কোরআন বুঝবে? তো এই সেলিব্রিটি বক্তাদেরকে কেন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এসে গল্প শোনেন? গল্পের কাছে কয়টা গল্প বলছে আজকে? গল্প বলছে গরিবের কাহিনী, কাহিনী বলছে, সময় আছে। আর তারা বোধ হয় আয়াত তুলে পাঁচটা গল্প বলে টাকাটা নিয়ে টাকা। এই ওয়াজ আমাদের দেশে চলছে প্রায় হাজার বছর ধরে। আমাদের কাছে সময় এসছে, কিন্তু পবিত্র কোরআনের আয়াতের ব্যাখ্যার সময় এসছে, গল্প গুজবের সময় নাই। আমরা কোন জায়গায় আবার এলাম, বিচারটা অপরাধী যেমন এটাকে বিচার করছি আমরা। এইবার বিচারটা কোথায় হবে, কিভাবে হবে? এখন মনের বিচার হবে কোথায়? দেহত্যাগের পরে তো মন থাকার জায়গায় নেই।
দেহ থেকে যখন দেহ থেকে যখন আত্মা, মন, জ্ঞান চলে যায়, ওটাকে বলে লাশ। ওই লাশের মধ্যে জ্ঞানের যে সরকার বর্তমানে চলছে, অফ রেকর্ডের কথা বলছে, একটা মিসিং হবে না, এটা একশো বছর পরেও পাবেন। যদি বলেন যে গুরুজি কি বলে গেছে, অফ রেকর্ডে আছে। এরা বলে ওই লাশটাকে যখন দাফন করে আসবে মাটি কবরে, আবার অনেকে কবরও দেয় না, কবর কিন্তু শুধু মুসলমানেরা দেয়, আর অন্যরা দেয় না, তারা পুড়ে ফেলে। এক একজনের এক একটা সিস্টেম, এতদূর বলা আমার সময় হবে না। খুব সাবধান, কেউ কথা বলবেন না, বিচার কর্মটা নিয়ে একদম ফক ফকা হয়ে যাবে আজকে আত্মদর্শনের গোড়াটা। তারপরে তার তার গুরুর কাছে গিয়ে আপনারা আরো অধিক শিখবেন, কিন্তু মোটামুটি আত্মদর্শনের যে বেসমেন্ট, এটা আমি আজকে ক্লিয়ার করবো। এই আমার এই যে সাধক সাহেব আমার বলছেন যে আজকের আলোচনাটা একেবারে সুপার হয়েছে, উনি আমার গান কানে বলছে। আর একটু বলি, উনি আমার এগারোটা পর্যন্ত সময় দিচ্ছে, আমার কিন্তু গলা ভাঙে না হলে আজকে মোটামুটি গানটার মধ্যে একটা টান দিতে পারতাম, আমার গলা ভাঙে কারণে পারলাম না, বুঝছো না, গলা একটু লাগবে। আচ্ছা, তাহলে মনের বিচারটার জন্য ওরা যে সার্কাসটা তৈরি করছে, কবর আযাবের সবচেয়ে বড় ব্যবসায়ী হলো বাংলাদেশের একটা প্রতিষ্ঠান, সেটা হলো বরিশালের চরমোনাই। এদের কাছে কবরের ওয়াজ ছাড়া কোনো ওয়াজই নেই। তাই সেই জায়গায় আমরা আসতেছি। লাশটাকে যখন কবরে নিয়ে যাবে, তখন চল্লিশ কদম আসার পরে আর কদম গায়ে কিন্তু চল্লিশ কদম আসলে এই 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 শুরু হবে। চল্লিশ কদম আসার পরে দুইটা ফেরেশতা আসবে। কোন কি? দুইটা ফেরেশতা এসে ওই লাশটাকে আবার তুলবে। আরে ভাই বুঝলাম, তোমরা যদি গভীর করে জায়গা দাও তাহলে ফেরেশতা করে তুলিয়া পাশ একটা করে খুলবে, আবার পাশার উপরে ভাঙা শুরু করবে, এটা আমরা বুঝছি। কিন্তু তুমি একবার এই জুরাইনের কবরস্থানে তুমি যাবে, আদিমপুর কবরস্থানে তুমি নিজে দেখা দেখে আসবে। ওইখানে তো ওই উপরের যে বাঁশগুলা খাড়াল, আমাদের রাজশাহীর ভাষা বলে খাড়াল দেওয়া, কবরের উপরে যে বাঁশ বিচারের নাম খাড়াল। তো খাড়ালটা তো এইভাবে দেয়, ওটা তো এরকম দেয় না, তো এইভাবে দেয়। তো ফেরেশতার বসার জায়গাটা রইল, অনেক তুলে বসানোর জায়গাটা রইল। যেগুলো লঞ্চে গেছে লঞ্চে ডুবি হয়, যেগুলো জাহাজে অ্যাক্সিডেন্ট হয় পুড়ে মারা গেল, যেগুলো আগুনে পুড়ে মারা গেল, ওখানে এমন নাকি কিভাবে আসবে পরে তুলবে না? আল্লাহ কুদরত বাস, আল্লাহ তো হব বললেই হয়ে যায়, আল্লাহ তো কুদরতের অভাব নেই, কুদরতি ভাবে আল্লাহ তুলবে। তুই দেখছ আছে এগুলো পবিত্র কোরআন মাজিদ, কোরআন মাজিদ এগুলো আছে যে আবার তুলবে বসাবে। এরপরে যারা অপরাধী, আমি শরীয়তের অংশ বলছি, তারপর আবার বিচারটা শেষ হলো। যারা পাপী কবর থেকে একেবারে বেহেশতের সঙ্গে একটা সুড়ঙ্গ করে দেবে। যারা পুণ্যবান তাদের জন্য এক ধরনের, পাপীদের জন্য এক ধরনের। পাপীরা দোজখের সঙ্গে সুড়ঙ্গ পাবে, পুণ্যবানরা একেবারে স্বর্গের সঙ্গে বেহেশতের সঙ্গে একটা সুড়ঙ্গ পাবে। ওইখান থেকে আলো বাতাস আর সুঘ্রাণ পুণ্যবানদের জন্য আসবে, আর পাপীদের জন্য আসবে আগুনের তাপ ইত্যাদি। তারপরে পুলসিরাতের বর্ণনা আরেক রকম, একটার পর একটা, একটার পর একটা সার্কাস তো আছে। না জানলো কবরের আযাব, কবর কাকে বলে, না জানলো পুলসিরাত, না জানলো হাসর, না জানলো বিচার। একটা জিনিসও সঠিকভাবে জানে না, একটা হাকিকত জানে না, শুধু এই গল্প গল্প গল্পগুলো আছে। তাহলে আমরা মোটামুটি শেষ পর্যায়ে আসছি, বিচারটা করলে শেষ করে দিই। হ্যাঁ, তাহলে বিচারটা পরে আরেক পর্বে যাবো, সমস্যা নেই, আপাতত বিচারটা শেষ করি। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে দেহ থেকে মন জ্ঞান আত্মা নেমে গেছে, তাই ওকে লাশ বলা। এই দেহের মধ্যে মন জ্ঞান আত্মা ঢোকার আর কোনো উপায় এখন পর্যন্ত পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত নাই, কোন দর্শনে নাই, চীনের কোন দর্শনে এরকম আত্মা ঢোকার কোন কল্পকাহিনী গল্প নাই, জাপানে নাই, আছে শুধু হিন্দু মতবাদে আর মুসলমান মতবাদে, ইসলামী মতবাদ আর হিন্দু মতবাদে আবার এদের ভিতরে আত্মা ঢোকার কল্পকাহিনী আছে। আমরা ধরে নিলাম যে না, আত্মা মন জ্ঞান আর এই দেহে ঢুকবে না, তাহলে বিচারটা কোথায়? বিচার হবে ইহ জগতে এক। যেটা লালন সাহেবের বাণী ছিল, রোজ কিয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হবে ফিরে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাজি। তাহলে বিচার হবে এখন। এখন বিচারটা কিভাবে হয়, কিভাবে হচ্ছে? সবচেয়ে বড় আদালত হলো বিবেক। এই ব্যাপারে মহাত্মা লালন সাহেব বলছেন যে এগো কুলে শ্যামের প্রেমে কে বানাম সখী, এগো গোকুলে শ্যামের প্রেমে কারো কথা কেউ বলে না, আমি একা হই কলঙ্কি। এই গানের ভিতরে বলছে যে তলে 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 তল গোজা খায়, লোকের কাছে সতী বলায়, এমন সতী অনেক পাওয়া যায়, সদর হয় যে সেই পাতকী। অর্থাৎ পাপী লোকেরা যে সমাজে ধরা পড়ে অনেক পাপী প্রমাণিত হয়। অর্চে বড় বড় পাপী সমাজের মধ্যে আছে, ধরা পড়ে না, তাই এরা ভালো মানুষ। লালন সাহেব বলছে যে গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তারা না না। বুঝাইছে? গোপনে যে বেশ্যার ভাত খায় এই কথা তারা বুঝাইছে, অন্যায় অত্যাচার হলো গোপনে করে, ধরা পড়ে না। আর ওইখানে বলছে যে গোপনে তো তলে তলে তল গজা খায়, লোকের কাছে সতী বলায়, যে ধরা পড়ে ওই পাতকি, ধরা না পড়লে পাতকি না, মানে পাপি না। অনেকে ধরা পড়ে, তাদের বিচার সামাজিক আদালতে একরকম হয়, রাষ্ট্রীয় আদালতে একরকম হয়। মোটামুটি বোঝা গেল জয় যেমন পাপ করছে তেমন তার প্রায়শ্চিত্ত হয়েছে। যেমন কর্ম, জয় বলেন, যেমন কর্ম তেমন ফল। কিন্তু যারা সমাজে ধরা পড়লো না, টাকাওয়ালা লোক, ক্ষমতাবান লোক, সমাজের বড় বড় নেতা, তাদের বিচারটা, তাদের বিচার হচ্ছে সবচেয়ে বড় আদালতে। এই সামাজিক আদালত, রাষ্ট্রীয় আদালত, রাষ্ট্রীয় আদালতের আমার ভাগ আছে, জজ কোর্ট, হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট, ভাগ আছে। কিন্তু এই তিনটে আদালতের উপর আর একটা আদালত আছে, সেটা হলো মানুষের মন, সেটা হলো মানুষের বিবেক। কে কবে কি অন্যায়টা করছে কিন্তু বলতে পারবে না। রাত্রে ঘুম নেই, ট্যাবলেট ক্যাপসুল খাওয়া ঘুম আসে না, রোগের সারা শরীর ভরা, ডাক্তারের কাছে লেগেই মানে যাওয়া আসা লেগেই আছে তার। আসলে এরকম মানুষ এই বিবেকের আদালতে তাদের বিচার হয়। বিচার কয় পর্বে হয়? এই জন্যে কোরআন মাজিদের আরেকটা আয়াতে আছে, লাহুম খিজউন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। পৃথিবীতে যেটুকু যতটুকু সাজা হয়, শাস্তি হয়, এটুকু হলো সামান্য। তারপরে আবার বড় শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। This is their disgrace in the, in the world and a heavy punishment in hereafter. মনে রাখতে হবে পৃথিবীর জন্য এটা তাদের ছোট শাস্তি, সামাজিক আদালতে, রাষ্ট্রীয় আদালতে ছোট শাস্তি, বড় শাস্তি তাদের জন্য পরে অপেক্ষা করছে। তাহলে বোঝা গেল বিচারের পর্ব একাধিক হবে।
আমার বিচার এখানেই হবে। এরপরে বলছেন লাহুম খিজুন ফিদ দুনিয়া, এটা হবে তাদের এই ইহজগতের বর্তমান জগতের জন্য সাধারণ শাস্তি। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, পরবর্তীতে তাদের বড় শাস্তি হবে। ওটা কোনটা কেউ জানে? আমি বলছি যে ওই কবরের আযাবের পর্বটা বাদ, এটার কোনো প্রমাণ নাই, এরা মুখে মুখে বলে, এটা ওদিকে আমরা যাই নাই। আমরা কিন্তু বর্তমানে বিচার হচ্ছে মনের এই জায়গায় আছে, বুঝতে পারছেন তো? তাহলে বর্তমানে ইহজগতে আমার বিচার হচ্ছে, তারপরেও পবিত্র কোরআন মাজিদ বলছে যে এটা সাধারণ বড় শাস্তি পরে, বড় শাস্তি পরে কোনটা? এইটা হলো যার যার সন্তান। আমার জীবনে আমি যত কীর্তি করেছি, আমার সন্তান যদি একবার কুলাঙ্গার হয়, সব মাটিতে পদদলিত হবে, আমার সকল কীর্তি ধ্বংস হবে। হবে না? সন্তানের জন্য পিতার সকল কীর্তি নষ্ট হবে না? সন্তানের জন্য পিতাকেও জেলে যেতে হয় না? ভালো করে বোঝেন, খুব সাবধান। এই জায়গায় এর চেয়ে বেশি বলা যাবে না। সন্তান যে যে কটা নিয়েছেন, আমি মনে করি একটা বা দুটাই যথেষ্ট, এর বেশি আর যাওয়া যাবে না। না নিলে ভালো, যদি নেন একটা দুটা। এখন বিচারের পর বিচার কার্যদর্শী সাব্যস্ত করতে পারছি, বিচারের মঞ্চ পেয়েছি, বিচারের ধারা পেয়েছি, দুই পর্বে বিচার ইহকালে। আমি যখন সন্তান রূপে জন্ম নিব, আবার আমার স্ত্রীর পেটের মধ্যে কে যাবে? আমি যাব, শুক্রাণু হয়ে আমি যাব, সন্তান রূপে আমি বেরিয়ে আসবো। অতএব সন্তান আর আমি টু কপি, যেমন ফটোকপি আর অরিজিনাল কপি। খুব সাবধান। দুইটা অবস্থা আমরা পেয়ে গেছি, ইহকালও বিচার হচ্ছে এবং পরকালও বিচার হবে। তা লালন শাহের ওই বাণীটা বিচার হবে কি হচ্ছে সদাই কোন কথায় মন রাখে রাজি, বিচার অবিরত হচ্ছে, এই কথাই আমরা রাখি, বাকিতে না, বাকি কোনো প্রমাণ নাই, সকলের কথা। এবার থাকলো এই খপ্পরে যাতে আমি না পড়ে এখান থেকে বাঁচার উপায় হলো একমাত্র দিব্যজ্ঞানী গুরুর কাছে গিয়ে গুরু দীক্ষা গ্রহণ করা, গুরু শিক্ষা নেওয়া, চেতন গুরুর কাছে মুরিদ হওয়া। পবিত্র কোরআনে আয়াতগুলো আছে, যা আপনারা যারা জানেন না তারা জেনে নেবেন। ফাসআলু আহলে যিকরা, এই কথা আছে, ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, এই কথা আছে। অতএব গুরু খুঁজতে হবে, বের করতে হবে।
পাকা গুরুর কাছে গিয়ে আস্তে আস্তে জানতে হবে। আমি যে আলোচনা আজকে করেছি খুব উপরের আলোচনা নয়, এটা একটা ফরিদপুর আছে না, আমাদের ফরিদপুর, ফরিদপুরে বলে মাইটা ওয়ান, ওয়ানের নিচে আর একটা ক্লাস, ওয়ানের নিচে কোনো ক্লাস নেই, কিন্তু ওয়ানের নিচে আর কোনো শ্রেণী নাই। ফরিদপুর আছে মাইটা ওয়ান, মাইটা ওয়ান মানে ওই দুই বছরের বা তিন বছরের ছোট্ট শিশুটা ওই পাঁচ বছরের ছয় বছরের সাথে যায়, খেলে ওগুলোকে মাটিতে বসায় রাখে আর এগুলোকে চেয়ার টেবিলে বসায়। তো এখান থেকে বেরিয়েছে মাইটা ওয়ান। আজকে আমি যে আলোচনাটা করছি এটা মাইটা ওয়ানের আলোচনা, খুব করেন না, এটা কবির দেশের না আলোচনা এইভাবে হয় না, কবির দেশের আলোচনা না, একেবারে বিলো ইনফ্যান্সি মাইটা ওয়ানের আলোচনা। খুব সাবধান, এখান থেকে আত্মদর্শনের সূচনা শুরু। তাই মানুষের যে চারটা উপাদান, দেহ, আত্মা, মন, জ্ঞান, এই চারটা কাকে বলে চার ধরনের ব্যাখ্যা দিয়ে দোষী সাব্যস্ত করে বিচারের কাঠগড়ায় নিয়ে এসে দুই পর্বের বিচার শেষ হয়েছে। তাহলে আমি মোটামুটি সংক্ষিপ্ত ভাবে যতটুকু উপস্থাপন করতে পেরেছি, আমি সর্বচরণে ভক্তি এবং ক্ষমা রেখে এই পর্বটা শেষ।